লেট নাইট আফটার ডিনার, মাঝে মধ্যে মিষ্টি খেতে ইচ্ছে করা খুব স্বাভাবিক, কিন্তু ডিনার করতে করতে হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করা আর মিষ্টি বানিয়ে ফেলা একটু বাড়াবাড়ি নয় কি? যদি তোমাদের আনসার হ্যাঁ হয়, তাহলে হ্যাঁ, কাল রাতে এই বাড়াবাড়িটা আমি করেছি। শুরুতে ভেবেছিলাম সুজির হালুয়া বানাবো, কিন্তু দেখলাম আমার কাছে সুজি ছিল না, তাই প্ল্যানটা চেঞ্জ করে বেসনের হালুয়া বানাবো ঠিক করলাম। তার আগে বলে রাখি, আমি কিন্তু হাত ধুয়ে নিয়েছি। সত্যি কিছু কমেন্ট দেখে অবাক লাগে, যে মানুষটা নিজের ওয়াশিং মেশিনের ড্রেনেজের পাইপটাও সাবান জল দিয়ে ধোয়, সে বাইরে থেকে এসে হাত পা ধোবে না বা হাত না ধুয়ে রান্না করবে, এটা কি করে কারোর মাথায় আসতে পারে? রেসিপিটা খুবই সিম্পল, তোমরা তো জানো আমি জাস্ট আমার মতো করে করি। তার আগে তোমরা আমায় বলো, তোমরা কে কে আমার মতো এইভাবে ঘি বের করো। আমি প্রথমে কড়াইতে শুধু বেসন ঘি ছাড়া ভালো করে ভেজে নিয়েছি। একটু বাদামি রং হওয়ার পরে আমি ঘিটা দিয়েছি। খুন্তি দিয়ে দেখলাম ঠিক ভালো করে ভাজা হচ্ছিল না, তখন একটা হাতা দিয়ে ভালো করে বেসনের দানাগুলোকে ভেঙে সুন্দর করে ভেজে নিলাম। বেসনটা খুব সুন্দর ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পরে গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব, আমি চাই চিনিটা একটু হালকা পুড়ে যাক। তারপর দিলাম কাজু আর কিশমিশ। চিনির সঙ্গে ওদেরও ভালো করে ভাজা হয়ে যাবে। বেসনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে তবেই জলটা দেব, তবে জলটা একবারে দেব না, আমি এখানে জলটা অল্প অল্প করে দিয়েছি। শেষে মনে হলো আর একটু ঘি দিলে ব্যাপারটা ভালোই হবে, তাই আরও কিছুটা ঘি দিলাম। বিশ্বাস করো, পুরো কিচেনটাতে না এই ঘি আর ভাজা বেসনের দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেসনের হালুয়া। জাস্ট একটা কথা মাথায় রেখো, বেসনটা যেন খুব ভালো করে ভাজা হয়, আর সেটার জন্য তোমায় কিন্তু একটু সময় দিতে হবে, কারণ বেসন কাঁচা থাকলে হালুয়া কিন্তু খেতে একদম ভালো হবে না। তবে হালুয়া বানাতে গিয়ে যেটা বুঝলাম, এটা দিয়ে লাড্ডুও বানানো যাবে। নেক্সট বার না হয় ট্রাই করব বেসন কা লাড্ডু। আমি শুধু ভাবছি মাঝরাতে মিষ্টির জন্য এমন পাগলামিটা শুধু আমিই করি নাকি তোমরাও আমার দলে আছো? কমেন্টে প্লিজ জানিও। পরের দিন কিছুটা হালুয়া আমি স্কুলে নিয়ে গেছিলাম আর নিয়ে আমার কালিগদের দিয়েছিলাম।
মধু, কাল রাতে বানিয়েছি, খেয়ে দেখ। ভালো হয়েছে? সুমন্ত।
ও আচ্ছা, কাল বানিয়েছো?
হুম, এই টেস্ট করো।
আচ্ছা, দারুণ।
ভালো।
খেতে কেমন হয়েছিল সেটা আমি বলবো না, ওদের এক্সপ্রেশন দেখে তোমরা আমায় বলবে কমেন্টে।